2026-এ 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে তৃণমূল। পরিষদীয় দলের বৈঠকে বললেন আত্মবিশ্বাসী মুখ্যমন্ত্রী, কোনো বেচাল বরদাস্ত নয়, সংগঠনে তিনিই শেষ কথা, বার্তা দিলেন মমতা। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। যাব রণজয়ের কাছে। রণজয়, আমরা দেখেছিলাম এর আগেও তিনি বারবার এই বার্তা দিয়েছেন, আজও কিন্তু যে ছবি আমরা দেখলাম যে শেষ পূর্ণাঙ্গ বাজেট অধিবেশনের আগে যে বৈঠক করলেন, সেই বৈঠকে বিধায়কদের ফের একবার সেই বার্তাই স্পষ্ট করলেন তিনি।
পরিষদ দলের বৈঠকে মুখ্যমন্ত্রীর মন্তব্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমরা এর আগেই জানিয়েছিলাম যে 2024 নির্বাচনের জন্য আজকে দলীয় যারা বিধায়ক রয়েছেন এবং মন্ত্রী রয়েছেন তাদেরকে বার্তা দেবেন, গুরুত্বপূর্ণ বার্তা দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই জায়গা থেকেই আজকের যে বৈঠক হলো সেখানে পরিষ্কারভাবে তার দলীয় যে সংগঠনকে গুরুত্বপূর্ণ বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। এবং 2026 সালে 2/3 মেজরিটি নিয়ে তৃণমূল কংগ্রেস যে সরকারে আসবে সেই বিষয়টিকে প্রতিষ্ঠিত করলেন আজকের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দিল্লির উদাহরণ টেনে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একথাটাও বলেছেন, দিল্লির ভোটে কংগ্রেস যদি আপের সঙ্গে সহযোগিতা করতো তাহলে এই রেজাল্ট হতো না, আর হরিয়ানায় কংগ্রেসকে সাহায্য করেনি আপ, একসঙ্গে যদি থাকতো তাহলে এমন ফল হতো না। বাংলায় আমাদের কারো প্রয়োজন নেই, আমরা 2026-এ 2/3 মেজরিটি নিয়ে ফের ক্ষমতায় আসবো, অর্থাৎ চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসবে এবং সেখানে তৃণমূল কংগ্রেস একাই লড়াই করবে, কোনো অ্যালায়েন্স থাকবে না, ইন্ডিয়া অ্যালায়েন্স ভারতবর্ষের।
একেবারে রণজয়, তোমার কাছে আমি এই সূত্র ধরেই ফিরছি। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ বাবু, এনকেটিভিতে আপনাকে স্বাগত। আমি তনুশ্রী আপনার সঙ্গে। দিলীপ বাবু, এর আগেও মুখ্যমন্ত্রী এই বার্তা স্পষ্ট করেছেন, আজও পরিষদীয় দলের যে বৈঠক সেখানেও স্পষ্ট করলেন তিনি শেষ কথা, এবং তিনি বললেন 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফের আসবে তৃণমূল।
দেখুন, ঘুটে পুড়ে আর গোবর হাসে, কেজরিওয়ালকে দেখে শিক্ষা নিন। এই দুর্নীতি আর অপশাসন অত্যাচার করে বেশি দিন কেউ টিকে থাকতে পারে না এত অহংকার নিয়ে। সেটা দিল্লির মানুষ বুঝিয়ে দিয়েছেন, এটা সংকেত মাত্র। যারা বড় বড় কথা বলছেন আর এই ধরনের অত্যাচার করছেন, আরজিকরের মতো ঘটনা রোজ ঘটছে, সেখানে পরিবর্তন শুধু সময়ের অপেক্ষা। যেন এখন থেকে নিজেদের ব্যবহার ঠিক করুন। 2/3 কি 3/3 3/4 সেটা তো সাধারণ মানুষ ঠিক করবে।
বেশ, ধন্যবাদ দিলীপ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। অন্যদিকে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, আমরা দেখলাম যেমনটাই তুমি বলছিলে যে একেবারে তিনি স্পষ্ট করলেন, আমরা দেখেছি কুণাল ঘোষ তিনি যখন বলে দিল্লির নির্বাচনের ফলাফল বেরোনোর পর কুণাল ঘোষ বলেছিলেন বিরোধীদের আক্রমণে যে 2026-এ ফের ক্ষমতায় ফিরবে তৃণমূল এবং 250-র বেশি আসন পেয়ে ক্ষমতায় ফিরবে তৃণমূল। এবং আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে তৃণমূল, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর আজ তথা তৃণমূল নেত্রীর এই বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
দিয়েছেন 2026-এর জন্য। এবং আমরা সে কথাই আগে থেকে জানিয়ে আসছিলাম যে আজকের বৈঠক ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রত্যেক বিধায়ককে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন জনসংযোগের বিষয়টা যেরকম গুরুত্ব দিতে বলেছেন, সেরকম কোথাও যদি কোনো রকম অন্যায় হয়, কোথাও যদি দলের মধ্যে কোনো গন্ডগোল থাকে, তাহলে সেটা পার্টি লাইনেই বলতে হবে, সেটা আগ বাড়িয়ে সংবাদ মাধ্যমে, গণমাধ্যমে, মিডিয়ার মুখোমুখি সেটা বলা যাবে না। এবং বেশ কিছু বিধায়ক, তুমি জানো যে হুমায়ুন কবির থেকে মদন মিত্র থেকে উদয়ন গুহ, তারা বিভিন্ন ক্ষেত্রে তারা সংবাদ শিরোনামে এসেছেন বিভিন্ন রকম মন্তব্য করে। সে বিষয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য আজকের পরিষদীয় বৈঠকে যে ক্ষমা কিন্তু বারবার করা যায় না, অর্থাৎ এই জায়গা থেকে এখনো পর্যন্ত যারা যা করেছেন, দলের তরফ থেকে যা ব্যবস্থা নেওয়া হয়েছে বা যাদেরকে ছাড় দেওয়া হয়েছে, এই বিষয়টা যে এখানেই দাঁড়ি টানতে চান মমতা বন্দ্যোপাধ্যায়, সে বিষয়টাই কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন এইভাবে যে ক্ষমা কিন্তু বারবার করা যায় না। অর্থাৎ এবার থেকে বিধায়ক যারা রয়েছেন, জনপ্রতিনিধি যারা রয়েছেন, তারা তাদের যে আচরণ নিয়ে কতটা সংযত হতে হবে তাদেরকে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা থেকে সেই বিষয়টা পরিষ্কার। নবীন প্রবীণ সম্পর্কেও মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টা পরিষ্কার করে দিয়েছেন। নবীনরাও যেরকম প্রয়োজন রয়েছে দলের, প্রবীণেরাও অপরিহার্য এবং 2026 নবীন প্রবীণ সমন্বয় করেই ভোটে যেতে হবে। 25শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত বিধায়কদের কাছে কমিটিগুলো, প্রত্যেকটা কমিটির নাম চাওয়া হয়েছে এবং সেখানে তিনজন করে এক একটি কমিটির জন্য নাম বিধায়ক থেকে চাওয়া হয়েছে। এবং 25শে ফেব্রুয়ারির মধ্যে এও জানাতে হবে বিধায়কদের নিজেদের এলাকায় যে সেখানে তাদের কোথাও কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা, প্রশাসনিক থেকে শুরু করে সাংগঠনিক স্তরে, ব্লক স্তরে কোথাও যদি কোনো রকম সমস্যা থাকে, সেই সমস্যা টু the point লিখিতভাবে জানাতে হবে 25শে ফেব্রুয়ারির মধ্যে।
একেবারে একেবারে রণজয়, তিনি বার্তা দিলেন অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
এবং তারপরেই কিন্তু
রণজয়, সঙ্গে থাকো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে এই মুহূর্তে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, এনকেটিভিতে আপনাকে স্বাগত, আমি তনুশ্রী আপনার সঙ্গে। সুজন বাবু, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের একবার বললেন যে তিনিই শেষ কথা এবং আরো একবার আত্মবিশ্বাসী তিনি যে 2026-এ 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃণমূলই ক্ষমতায় ফিরবে।
হঠাৎ বালু মল্লিককে বেশি প্রশংসা করলেন, করতে হবে এই কারণ জেল ফেরত আসামি, জেল ফেরত আসামি হলে তৃণমূলে তার দর বেড়ে যায়, দুষ্কৃতী হলে দর বেড়ে যায়, বেআইনি সম্পদের মালিক হলে দর বেড়ে যায়। যত বেশি অপরাধ বুঝে যাবে মানুষ, তত বেশি তার তৃণমূলে দর বেশি। মমতা ব্যানার্জির কাছে জ্যোতিপ্রিয় মল্লিকের দর বেশি, সেই কারণে উনি খুবই প্রশস্তিসুলভ ভাবে বলেছেন এবং বুঝিয়ে দিয়েছেন যে আসলে জেলাতে বাকি আর কোনো লিডার নেই, একটাই লিডার জ্যোতিপ্রিয় মল্লিক, তাকে সঙ্গে না আনতে পারলে ওর খুব একটা চলবে না। বাকি আছে পার্থ চ্যাটার্জি, সে তাকেও ফেরত নিয়ে একই রকম চেষ্টা করবে। তবে ভাইপো বোধহয় এখনো বোঝেনি যে জেল ফেরত হলে ভাইপোর কথার দাম বেড়ে যাবে। ওর কথার দামটা একটু বাড়ে কমে বাড়ে কমে আছে তো, ভাইপো জেল ফেরত হলে ভাইপোর কথাটার দাম বেড়ে যাবে।
বেশ, ধন্যবাদ আপনাকে সুজন বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
ফের আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, আমরা দেখলাম যে স্বাভাবিকভাবেই তার এই বার্তা অর্থাৎ মুখ্যমন্ত্রীর বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কিন্তু যেখানে বিরোধীরা বারবার সোচ্চার হয়েছে এবং দিল্লির নির্বাচনের ফলাফলের পর সেখানে আমরা দেখেছি বিজেপির তরফ থেকে বারবার উঠে এসেছে যে এবার বাংলায় তাদের লক্ষ্য, কিন্তু সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের একবার তার আত্মবিশ্বাস প্রকাশ করলেন।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় আত্মবিশ্বাসী, সেই বিষয়টা কিন্তু পরিষ্কারভাবেই দেখা গেল আজকে পরিষদীয় দলের বৈঠকে। যে মেজাজে আজকে মুখ্যমন্ত্রী তিনি কথা বললেন, একদিকে মুখ্যমন্ত্রী হিসেবে এবং অন্যদিকে প্রশাসনিক প্রধান হিসেবে, অন্যদিকে সাংগঠনিক প্রধান হিসেবে দলের সুপ্রিমো হয়ে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন যে দলের রাশ তারই হাতে রয়েছে। নবীন প্রবীণ থেকে শুরু করে নেতাদের আচরণ কি হবে সেই জায়গা থেকে পরিষ্কারভাবে মত দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে কিন্তু কোনো রকম সেখানে কিন্তু কার্পণ্য রাখেননি। এই নির্বাচন 2026-এর নির্বাচন এবং সেখানে যে দলের যে কেন্দ্রবিন্দু তিনি এই বিষয়টা পরিষ্কার করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেখানেই কিন্তু 2/3 আসন নিয়ে যে তারা ফিরবেন সেই বিষয়টা যেরকম ভাবে পরিষ্কার করেছেন, সেরকম দলীয় নেতৃত্বকেও কিন্তু বার্তা দিয়েছেন। আমরা যে বিভিন্ন সময় দেখেছি যে তৃণমূল কংগ্রেসের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব থেকে শুরু করে নিয়ম শৃঙ্খলার অভাব থেকে শুরু করে জেলা স্তরে একজন নেতৃত্ব আরেকজন নেতৃত্বের প্রতি তারা বিরূপ মত পোষণ করছেন, সেই জায়গায় তুমি যদি বলো মালদার ক্ষেত্রে, মালদায় আমরা দেখেছি সাবিত্র মিত্র রহিম বক্সির মধ্যে গন্ডগোল এবং সেই ঝামেলা নিয়েও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন।
হ্যাঁ রণজয়, একেবারে, অর্থাৎ তা নিয়েও বারবার তিনি একেবারে বার্তা দিয়েছেন এবং কড়া বার্তা দিয়েছেন দলের শৃঙ্খলা রক্ষার জন্য।
উদয়,
রণজয় সঙ্গে থাকবে, ঠিক এই সূত্র ধরেই আমি ফিরছি তোমার কাছে ফের। বেফাস মন্তব্যের জের উদয়ন মদনকে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। বারবার ক্ষমা করা যায় না, একাধিক বিধায়ককে নাম ধরে ধমক দিলেন, কোনো বেচাল বরদাস্ত নয়, সংগঠনে তিনিই শেষ কথা, বার্তা দিলেন মমতা। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, যেই সূত্র ধরে আমরা কথা বলছিলাম, একেবারে যখনই দলের তিনি মনে করেছেন যে সেক্ষেত্রে কোনো বিরুদ্ধ কথা উঠে আসছে বা কোনো অন্য কাজকর্ম উঠে আসছে, বারবার তিনি সোচ্চার হচ্ছেন এবং বারবার তিনি কড়া বার্তা দিয়েছেন। আজও কিন্তু কার্যত সেই ছবি দেখতে পেলাম, উদয়ন গুহ থেকে শুরু করে মদন মিত্র তাদের কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, একদম পরিষ্কারভাবে কিন্তু দলের যে শৃঙ্খলা রক্ষাটা আজকে 2026-এর আগে ফার্স্ট প্রায়োরিটি দলের শৃঙ্খলা রক্ষা, সেই বার্তা আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন এবং তার আবহ তৈরি ছিল। তনুশ্রী, আমরা দেখো যে আমরা প্রথম থেকেই যে কথাটা বলেছি, আমরা এনকেটিভি দর্শকদের যে এই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে যে কড়া বার্তা শৃঙ্খলা রক্ষার জন্য, আজকে উদয়ন গুহ থেকে শুরু করে মদন মিত্র, সাবিত্রী মিত্র, রহিম বক্সি থেকে হুমায়ুন কবির পর্যন্ত যে বার্তা আজকে দিয়েছেন যে অকারণে মুখ খোলা যাবে না, সংবাদ মাধ্যমের সামনে বলা যাবে না।
হুম হুম
যদি কোথাও কোনো রকম অন্যায় দেখে বা অন্যায় হয় দলের মধ্যে, সেটা দলের মধ্যেই জানাতে হবে এবং দলের গাইডলাইন মেনে কাজ করতে হবে।
একেবারে
এবং ক্ষমা চাওয়ার যে বিষয়টা, সেটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঠাড়ে ঠুড়ে বুঝিয়ে দিয়েছেন যে বারবার ক্ষমা চাওয়া যাবে না।
হুম
এবং এই জায়গা থেকেই কিন্তু পরিষ্কারভাবে বার্তা যে তা প্রত্যেকটা কাজের জন্যই একটা লিমিটেশন করে দিয়েছেন, একটা গন্ডি তৈরি করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে এর বাইরে বেরোলেই কিন্তু সেই জায়গায় যে স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে দল কার্পণ্য করবে না, সেই বিষয়টা পরিষ্কার জলের মতো। এর আগে আমরা দেখেছি রাজ্যসভার প্রাক্তন একাধিক সাংসদ থেকে শুরু করে কাউন্সিলর থেকে শুরু করে শিক্ষক নেতা, অধ্যাপক নেতা, তাদেরকে সাসপেনশন এবং এক্সপেল করেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
একেবারে সব ক্ষেত্রে তিনি কড়া বার্তা দিয়েছেন। আজও তিনি পরিষ্কার করলেন যে বারবার ক্ষমা চাওয়া যায় না এবং কোন রকম অনৈতিক কাজ যদি দলের মনে হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে তাকে আশকরা দেওয়া যাবে না, পরিষ্কার তিনি বললেন। সঙ্গে থাকুন রণজয়। অন্যদিকে আজ পরিষদীয় দলের বৈঠকে একাধিক বিষয় উঠে এলো। জ্যোতিপ্রিয় রাজনৈতিক অভিসন্ধির শিকার, জোর করে তাকে জেলে আটকে রাখা হয়েছিল, কোনো দুর্নীতির প্রমাণ দিতে পারেনি ইডি, পরিষদীয় দলের বৈঠকে মন্তব্য করলেন মমতা। আমি ফের চলে যাব, আমাদের সঙ্গে রণজয় রয়েছে টেলিফোন লাইনে। রণজয়, জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে আজ মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী, শুধু এবার নয়, আজ নয়, এর আগেও তিনি বলেছেন যে প্রতিহিংসার রাজনীতি করা হয়েছে এবং জ্যোতিপ্রিয় মল্লিক সে নির্দোষ, তার বিরুদ্ধে কোনো রকম তথ্য প্রমাণ পায়নি ইডি, তা আবার একবার মুখ্যমন্ত্রী আজ বৈঠকে বললেন।
তারপর আজকের বৈঠকে সব থেকে গুরুত্বপূর্ণ যে কয়েকটা বিষয় হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক। আমরা আগেই জানিয়েছিলাম যে জ্যোতিপ্রিয় মল্লিক তিনি সংগঠনে ফিরছেন, তার দলের রাশ তার হাতে আসছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকেই কিন্তু তাকে বিভিন্ন ক্ষেত্রে জনসংযোগ এবং দলের কর্মীদের সঙ্গে কথাবার্তা বলা, আলোচনা করা, মিটিং করা, এই বিষয়গুলো করা হচ্ছে। আমরা গতকালেও দেখেছি যে আমরা খবরও করেছি যে জ্যোতিপ্রিয় মল্লিক তিনি তার কনস্টিটিউয়েন্সি এলাকায় তিনি জনসংযোগ করেছেন, তিনি পিকনিক করেছেন এবং সেখান থেকে জ্যোতিপ্রিয় মল্লিক যে আজকে তিনি আসবেন এবং পরিষদীয় দলের বৈঠকে যোগ দেবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জেল থেকে বেরিয়ে আসার পর আজই প্রথম বৈঠকে যোগ দিতে চলেছেন রাজ্যের প্রাক্তন খাদ্য ও বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, এই বিষয়ে কিন্তু আমরা পরিষ্কারভাবে দর্শকদের কাছে আগাম খবর জানিয়েছিলাম এবং সেই অনুযায়ী সেই খবর নিশ্চিত হয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিক তিনি যোগ দিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিকের সামনেই কিন্তু আজকে হলভর্তি তার এমএলএ এবং মিনিস্টারদের সামনে তিনি বললেন যে জ্যোতিপ্রিয় মল্লিককে বিনা কারণে এতদিন ধরে আটকে রাখা হয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আটকে রাখা হয়েছে এবং তার বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির তথ্য প্রমাণ সামনে আসেনি, আদালত পায়নি এবং যে কারণে তাকে বেল দেওয়া হয়েছে এবং সেই জায়গা থেকে জামিনে মুক্ত হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে কিন্তু অত্যন্ত বড় সার্টিফিকেট দিলেন তার নেত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই জায়গা থেকেই আশা করা হচ্ছে রাজনৈতিক মহলের খবর অনুযায়ী উত্তর 24 পরগনা জেলায় কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের পায়ের তলার মাটি ধীরে ধীরে শক্ত হচ্ছে এবং আগামী ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে সেটা কোন জায়গায় পৌঁছয়, কোথায় দাঁড়ায়, তার ফল কিন্তু জানা যাবে।
হ্যাঁ রণজয়, একেবারে আমাদের নজর থাকবে। ধন্যবাদ রণজয়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়।